জলজ্যান্ত সন্তানকে স্কুল থেকে নিতে এসে এক টুকরো কয়লা নিয়ে বাড়ি ফেরার মতো দুঃখ বোধ হয় এই পৃথিবীতে আর কিছুই নেই। জুলাই কি শুধু আসে মায়ের বুক খালি করতে? ছোট ছোট কিছু টিপস মেনে চললেই কিন্তু আমরা আমাদের ঘরটাকে সবসময় নতুনের মতো চকচকে ঝকঝকে রাখতে পারি। ফেসবুক ও ইউটিউব থেকে মনিটাইজেশন হলেই কি অনেক অনেক ডলার পাওয়া যায়? হ্যালো এভরিওয়ান, আমি তৃপ্তি, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমান দেশের যে পরিস্থিতি, জানি কেউই ভালো নেই, হয়তো কয়েকটা মায়ের সন্তান পুড়ে গেছে, কিন্তু প্রতিটা মায়ের কলিজা পুড়ে গেছে, এটা আমি নিশ্চিত। গত দুদিন ধরে ফেসবুক, ইউটিউব যেটাই ওপেন করি না কেন, উত্তরার Milestone স্কুলের ভয়াবহ দুর্ঘটনার যে ভিডিওগুলো আমাদের সামনে আসছে, এটা দেখে স্থির থাকা কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। কলিজা যেন ছিঁড়ে যাচ্ছে। ওই সন্তানদের মধ্যে আমি আমার নিজের সন্তানদের দেখতে পাচ্ছি, ওই মায়েদের মধ্যে আমি নিজেকে দেখতে পাচ্ছি। আমারও তিনটা বাচ্চা বগুড়া ক্যান্টনমেন্টে পড়ে, মনে হচ্ছে আমার বাচ্চার সাথে যদি আজ এমনটা হতো আমি কিভাবে সহ্য করতাম। তবে এগুলো দেখা আর ঈশ্বরের কাছে প্রার্থনা করা ছাড়া কিন্তু আমাদের কিছুই করার নেই। ঈশ্বর উত্তম পরিকল্পনাকারী, জানি না উনি কি ভালো বুঝে এটা করেছেন। ওরা তো নিষ্পাপ শিশু, ওদের সঙ্গে কি এটা করা খুবই জরুরি ছিল ঈশ্বর? কখনো কখনো এই প্রশ্নটা ঈশ্বরের কাছে আমার মনে আসছিল। আসুন আমরা সবাই মিলে যে যার জায়গা থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, যাদেরকে নিয়ে গেছেন তাদেরকে যেন স্বর্গবাসী করেন, আর যারা আছে তাদেরকে যেন সুস্থ করে দেয়, মায়েদের যেন এই শোক কাটানোর ধৈর্য দেয়। সব থেকে বেশি খারাপ লাগছে কাদের জন্য জানেন? যেসব মা বাবা এখনও তাদের সন্তানদের লাশটা পর্যন্ত হাতে পায়নি, এদের কষ্টটা কি আসলেই কখনো ভোলার মতো? জুলাই মাসটা আসেই কি মায়েদের বুক খালি করতে? গত জুলাই মাসেও কত কত মায়ের বুক খালি হয়েছে, এই জুলাই মাসেও কত কত মায়ের বুক খালি হয়েছে। ভিডিও শুরু থেকে এতক্ষণ ভিডিও সংক্রান্ত কোনো কথাই বলতে পারিনি, আসলে মনটা এত খারাপ কি বলবো, এজন্য মনের কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ভিডিওটা করা কয়েকদিন আগের, কিন্তু মন খারাপের জন্য ভিডিওটা এডিটই করতে পারছিলাম না। তো আজকে তো ভিডিও দেওয়ার শিডিউল আছে, এই জন্য এই যে সন্ধ্যার সময় ভিডিওটা এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা ঘরের প্রধান সৌন্দর্য বহন করে সেই ঘরের বিছানাটা। বিছানাটা যদি সুন্দরভাবে পরিপাটি হয়ে গোছানো থাকে তাহলে কিন্তু ঘরের সৌন্দর্য অনেকটাই বেড়ে যায়। এই জন্য সর্বপ্রথম আগের যে বেডশিটটা ছিল সেটা তুলে নতুন আর একটা বেডশিট বিছিয়ে দিলাম। এরপর ঘরের যে ফার্নিচারগুলো সেগুলো কিন্তু এভাবে পরিষ্কার করে নিচ্ছি। ফার্নিচার আমরা প্রতিদিন যতই মুছি না কেন, যেদিন বেডশিট তোলা হয় সেদিন কিন্তু ফার্নিচারগুলোতে অনেক বেশি নোংরা হয়, যার কারণে প্রতিদিন যদি এভাবে আমরা প্রতিদিনেরটা একটু একটু করে পরিষ্কার করি তাহলে কিন্তু ঘরের যে ডিপ ক্লিনের ব্যাপারটা সেটা থাকে না। ঘর সব সময় একদম নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে থাকে। আপনাদেরকে সাথে নিয়েই ঘরটা সুন্দরভাবে মনের মতো করে গুছিয়ে নিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন এখনও লাইক করেননি, ভুলে গেছেন, প্লিজ প্লিজ একটা লাইক করে দিবেন এবং ভিডিও দেখা শেষে ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ওই দিন ছিল একাদশী, এজন্য একাদশীর প্রসাদ হিসাবে সাবু মাখা করছি। আর ওই দিন শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবা ভোলানাথের মাথায় জল দিয়ে তারপর সমস্ত কাজবাজ শেষ করে এখন ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে একাদশীর প্রসাদটা রেডি করছিলাম। ঠিক সেই সময়ই এই দুর্ঘটনার ঘটনাটা কিন্তু আমার কানে আসে। আসলে সারাদিন রান্নাবান্না, বাচ্চাদের স্কুল, কোচিং, ঘরবাড়ি পরিষ্কার সব কিছু নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে মোবাইলে সেদিন ঢুকতেই পারিনি, যার কারণে নিউজটা আমি সন্ধ্যার দিকে শুনতে পাই। তারপর থেকে তো আসলে এতটা মনটা খারাপ হয়ে গেল, কি বলবো, শুধু ওগুলোই দেখছিলাম, কোনো কিছুই ভালো লাগছিল না। কথা বলতে বলতে ভিডিও শেষের দিকে চলে আসলাম। মনিটাইজেশন পেলেই টাকা পাওয়া যায় কিনা এটা নিয়ে কথাই বলা হলো না। আসলে ফেসবুক বলো ইউটিউবে কোথাও ভিউজ না হলে কোনো প্রকার ডলার পাওয়ার কোনো আশাই করা যাবে না। আর আমাদের মতো ক্রিয়েটাররা তো 1-2 সেন্ট নিয়েই খুশি থাকতে হবে। আশা করছি সবাই বুঝতে পেরেছো কেমন আর্নিং হচ্ছে। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।